জন্ম সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। আপনি যদি নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান অথবা আপনার যদি পুরনো হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে এবং সেটি ডিজিটালাইজ করতে চান, তাহলে আপনাকে জেনে নিতে হবে নতুন এই নিয়মগুলো। বিশেষ করে জন্ম সনদ পরিবর্তন ও সংশোধন প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনা হয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের রাজ্য সরকারের তরফ থেকে। এখন থেকে আর আপনি জন্ম সনদের নাম পরিবর্তন করতে পারবেন না। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা ও প্রশাসনের থেকে একাধিক অভিযোগ আসে, যেখানে নাম সংশোধনের প্রক্রিয়ায় ঘুষ, ভুয়া নথি ও প্রশাসনিক গাফিলতি চলছে। এর ফলে এবার থেকে জন্মসনদ তৈরি করতে বা পুরনো কাজ সার্টিফিকেট নতুন করতে বা নাম পরিবর্তন করতে বেশ কিছু নিয়ম আপনাকে জানতে হবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও এই বিষয়ে সতর্কবার্তা পাঠিয়েছিল রাজ্যকে। এরপরই পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসেছে এবং কঠোর নির্দেশিকা প্রণয়ন করে, যা এখন থেকে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের সব জেলা ও কলকাতা পুরসভায় কার্যকর হবে। এছাড়াও আপনার যদি পুরনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে অথবা আপনি যদি বাড়ির কারোর জন্য নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান, তাহলে অবশ্যই আপনি এই প্রতিবেদনটি পড়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। নতুন নির্দেশিকার মূল দিকগুলো। রাজ্য সরকারের তরফ থেকে নতুন যে গাইডলাইন জারি করা হয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, জন্মসনদের নাম পরিবর্তন বা সংশোধন শুধুমাত্র নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই অনুমোদন দেওয়া হবে। এগুলো হলো: নাম নথিভুক্ত না থাকলে। যদি কোনো শিশুর জন্মের সঙ্গে সঙ্গে হাসপাতালে থাকা অবস্থায় নাম রাখা না হয় এবং পরবর্তীকালে নাম যুক্ত করা হয়, তাহলে এক্ষেত্রে বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। টাইপোগ্রাফিক্যাল ভুল। যদি কোনো ব্যক্তির নামের বানানে কোনো ভুল থেকে থাকে, তাহলে সে সেটি পরিবর্তন করতে পারবেন বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করে। বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ। যদি কারোর বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ ঘটে, তাহলে সেক্ষেত্রেও জন্মসনদের যে নাম রয়েছে সেটি আর পরবর্তীকালে পরিবর্তন করা যাবে না। ভুয়া নথি জমা দিলে শাস্তি। কেউ যদি ভুয়া নথি দিয়ে নাম পরিবর্তন করতে চায় অথবা নতুন করে জন্ম সার্টিফিকেট তৈরি করতে চায়, তাহলে এক্ষেত্রে তার দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। জন্মসনদের নাম সংশোধনের জন্য বা নতুন করে জন্মসনদ বানানোর জন্য প্রয়োজনীয় নথি। নথির নাম, উদ্দেশ্য, জন্মসনদের আসল কপি, পূর্বে তথ্য যাচাই, অভিভাবকের পরিচয়পত্র, আধার, ভোটার কার্ড, সম্পর্কে প্রমাণ, বাসস্থানের প্রমাণপত্র, ঠিকানা যাচাই, হাসপাতাল বা নার্সিংহোমের জন্ম রিপোর্ট, জন্মের তথ্য প্রমাণ, আদালতের আদেশ যদি প্রযোজ্য হয়, বিশেষ ক্ষেত্রে আইনি স্বীকৃতি। পুরনো জন্মসনদ নতুন করার নিয়ম। কারো যদি পুরনো জন্মসনদ থেকে থাকে বা হাতে লেখা জন্মসনদ থেকে থাকে এবং সে যদি সেটি ডিজিটালাইজ করতে চায়, তাহলে ক্ষেত্রে বেশ কিছু নিয়ম আনা হয়েছে এবং যার মাধ্যমে খুব সহজেই জন্মসনদ ডিজিটালাইজ করা যাবে। বর্তমান দিনে বেশিরভাগ কাজকর্মে ডিজিটাল বা কম্পিউটারাইজ জন্মসনদ প্রয়োজন হয়। এই কারণে পুরনো জন্ম সনদ পরিবর্তন করে নতুন করে ডিজিটালে জন্মসনদ তৈরি করার প্রক্রিয়া জানা জরুরি।
কারোর যদি পুরনো জন্মসনদ থেকে থাকে এবং সে যদি সেটি নতুন করে কম্পিউটারাইজ বা ডিজিটালাইজ করতে চায়, তাহলে এক্ষেত্রে জেনে নেওয়া দরকার কিভাবে সেটি করতে পারবেন। কেন পুরনো জন্মসনদ নতুন করা উচিত? বর্তমান দিনে জন্মসনদ কোনো জায়গায় দেখাতে হলে ডিজিটালাইজ জন্মসনদের প্রয়োজন হয়। এক্ষেত্রে রাজ্য সরকার পুরনো জন্মসনদ পরিবর্তন করে নতুন করে ডিজিটালে জন্মসনদ দিচ্ছে, যেটি সর্বাপেক্ষা সব জায়গায় কার্যকরী হবে। এছাড়াও পাসপোর্ট, আধার, ভোটার কার্ডের জন্য নতুন ডিজিটাল সনদ প্রয়োজন। পুরনো হাতে লেখা সনদে ভুল বা অস্পষ্ট লেখা থাকতে পারে, যেটা অনেক সরকারি অফিসে বা দপ্তরে গ্রহণযোগ্য হয় না। অনলাইন যাচাইয়ের জন্য শুধুমাত্র কম্পিউটারাইজড সনদ গ্রহণযোগ্য, কারণ এখানে কিউআর কোড থাকে, যেটি সহজেই স্ক্যান করে দেখে নেওয়া যায়। পুরনো জন্মসনদ নতুন করা ধাপসমূহ। আপনার কাছে যদি পুরনো জন্মসনদ থেকে থাকে, তাহলে আপনি সেটি খুব সহজেই ডিজিটালাইজ বা কম্পিউটারাইজ জন্মসনদ বানিয়ে নিতে পারবেন। কিভাবে আপনারা পুরনো জন্মসনদ পরিবর্তন করে নতুন করে ডিজিটালে জন্মসনদ তৈরি করবেন, সে ব্যাপারে নিচে ধাপে ধাপে আলোচনা করা হলো। প্রাথমিক যাচাই। প্রথমেই আপনার পুরনো জন্মসনদ দরকার হবে, তাই আপনার কাছে থাকা পুরনো জন্মসনদ এবং প্রয়োজনীয় পরিচয়পত্র প্রস্তুত রাখুন। স্থানীয় জন্ম ও মৃত্যুর নিবন্ধন দপ্তরে, পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের অফিসে যোগাযোগ করুন, অথবা ব্লক অফিসে গিয়েও জন্ম মৃত্যু নিবন্ধের দপ্তরে প্রয়োজনীয় সমস্ত নথিপত্র নিয়ে পুরনো জন্মসনদ নতুন করার জন্য আবেদন করতে পারেন। আবেদন ফর্ম পূরণ করুন। Duplicate birth certificate বা কম্পিউটারাইজড birth certificate ফর্ম নিন এবং পূরণ করুন। সেখানে প্রয়োজনে পুরনো জন্মসনদ জমা দিয়ে সঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টসও জমা দিতে হবে। প্রয়োজনীয় নথি জমা দিন। এখানে আবেদন জানানোর জন্য অবশ্যই পুরনো জন্ম সনদ, পরিচয়পত্র, বাসস্থানের প্রমাণপত্র সঙ্গে রাখবেন। নির্ধারিত ফি প্রদান করুন। সাধারণত 50 থেকে 200 টাকার মধ্যে ফি হয়, তবে জায়গাভেদে ভিন্ন হতে পারে। এটি আপনারা সংশ্লিষ্ট অফিসে গিয়ে জেনে নিতে পারবেন। নতুন সনদ সংগ্রহ করুন। যাচাইয়ের পর আপনার সমস্ত তথ্য এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনার জন্ম সনদের ডিজিটাল কপি বা প্রিন্টেড কম্পিউটারাইজ সংস্করণ দেওয়া হবে। জন্মসনদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যা নাগরিকত্ব, শিক্ষাগত রেকর্ড, পাসপোর্ট, ভোটার কার্ড সহ বহু ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাই এতে ভুল থাকলে তা বড় সমস্যার কারণ হতে পারে। তাই যদি ভুল থেকে থাকে, তাহলে সেটি অবশ্যই ঠিক করে নেবেন। পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন নির্দেশিকা জন্মসনদের সত্যতা ও নির্ভরযোগ্যতা বজায় রাখতে বড় ভূমিকা রাখবে। এখন থেকে শুধু প্রকৃত প্রয়োজন ও বৈধ কারণেই নাম পরিবর্তনের অনুমতি মিলবে এবং পুরনো জন্মসনদও সহজ প্রক্রিয়ায় নতুন করে তৈরি করা যাবে। এটি দীর্ঘমেয়াদে প্রশাসনিক শৃঙ্খলা ও জনস্বার্থ রক্ষা করবে এবং নাগরিকদের জন্য প্রক্রিয়াটি আরও সহজ এবং স্বচ্ছ হবে।